অতীতের সাগিরা ছোট গুনাহ মাফ করে দেওয়া হবে এই ফরজ নেক আমলের মাধ্যমে। 30টা 29টা রোজা রাখলেন, অতীতের সারা জীবনে যত সাগিরা গুনাহ সব মাফ। কাবিরা গুনাহ 70-এর মতো আছে বা 70-এর একটু বেশি আছে। এই বড় গুনাহ যেগুলোতে শাস্তির কথা দুনিয়া আখিরাতে বলা হয়েছে হাদিস, এগুলো হচ্ছে কাবায়ের, কাবিরা গুনাহ। কাবিরা গুনার জন্য তওবা করতে হবে যে আমি গুনাহ বন্ধ করলাম, আল্লাহ তুমি মাফ কর, রোজা রাখলাম, গুনাহটা বন্ধ করে দিলাম, আর গুনাহ করব না, পাপ করব না, আমি খুব লজ্জিত অনুতপ্ত, আগামী যেন প্রতিজ্ঞা করছি, আল্লাহ মাফ করে দাও, কাবিরাও মাফ হবে। কিন্তু তওবা না করলে মাফ হবে না। আপনি অহরহ ফজর ছাড়তে থাকবেন আর রোজা রাখবেন, অতীতের গুনাহ মাফ, রোজা রাখবেন অতীতের গুনাহ মাফ, এটা হবে না। হ্যাঁ, আপনি হারাম খেতে থাকবেন, হারাম ব্যবসা করতে থাকবেন, আর হারাম উপার্জন করতে থাকবেন, আর জুলুম অত্যাচার করতে থাকবেন, অন্যায় করতে থাকবেন, বেইমানি করতে থাকবেন, বিভিন্ন পাপে জড়িয়ে থাকবেন, কাবিরা গুনাহ করতে থাকবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন, আর বলবেন যে আমি তো রোজা রাখছি, সব গুনাহ মাফ। না, মাফ হবে না। কাবিরা গুনাহ থেকে তওবা করে ফিরে আসতে হবে, অর্থাৎ গুনাহগুলি বন্ধ করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবাকারীর দলে শামিল করেন। তায়েবিন, আওয়াবিন, যারা আল্লাহ অভিমুখী, আল্লাহর দিকে যারা ফিরে আসে, অসংখ্য মানুষ এই রমজান মাসে আল্লাহর দিকে ফিরে আসছে বিভিন্ন গুমরাহি থেকে, আকীদার গুমরাহি থেকে, আমলের গুমরাহি থেকে, বিভিন্ন পাপ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দলে শামিল করে আমাদেরকে অগ্রগামী মুমিন বান্দা হিসেবে আল্লাহ যেন কবুল করেন। তো রমজান মাসে রোজা রাখলে এই ফজিলত রয়েছে।